হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আমি রিক, আর আজকের ভিডিওতে আমি স্টুডেন্ট লাইফের একটা খুব কমন প্রবলেমস নিয়ে আলোচনা করব। সেটা হলো DEPRESSION. এটা স্টুডেন্ট লাইফে এমন একটা সমস্যা, এমন একটা রোগ যেটা স্টুডেন্ট লাইফকে বা ছাত্র জীবনকে পুরো কুড়ে কুড়ে খায়, পুরো একবারে ধ্বংস করে দিতে পারে যদি এই প্রবলেমসটা থেকে আমরা বেরিয়ে আসতে না পারি। প্রথমে DEPRESSION এই শব্দটা হওয়ার কিছু কারণ আমি বলতে চাই, যেটা স্টুডেন্ট লাইফে হয়, বিশেষত কলেজ লাইফে বেশি হয়, স্কুল লাইফেও হয়, কিন্তু স্কুল লাইফে ম্যাচুরিটিটা অতটা আসে না বলে আমরা এই জিনিসটা খুব একটা ফিল করি না। কিন্তু কলেজ লাইফে বা ইলেভেন টুয়েলভের পর আমরা এই জিনিসটা প্রচণ্ড ফিল করি। বিশেষ করে যারা ইন্ট্রোভার্ট হয়, যারা মানুষের সাথে সহজে ফ্যামিলিয়ার হতে পারে না, তাদের ক্ষেত্রে এই প্রবলেমসটা প্রচণ্ড পরিমাণে দেখতে পাওয়া যায়। এর প্রথম যে কারণ এক্সপেকটেশান। আমরা আমাদের বন্ধু বান্ধব, আমাদের প্রফেসর, আমাদের কাছের মানুষদের থেকে আমরা প্রচণ্ড এক্সপেক্ট করে ফেলি, সেই জন্যে আমরা ডিপ্রেশানে ভুগি, কারণ সেই এক্সপেকটেশানটা আমাদের পূরণ হয় না, সেই জন্যেই হয়। দু নম্বর, আমরা নিজের সাথেও কিছু আনরিয়ালিস্টিক এক্সপেকটেশান করি, অথচ যে বিষয়টা নিয়ে আমরা আনরিয়ালিস্টিক এক্সপেকটেশান করছি তার উদ্দেশ্যে কিন্তু আমরা সঠিক কাজ করি না, সঠিকভাবে তার উদ্দেশ্যে কিন্তু আমরা পরিশ্রম করি না, সেই জন্যেই আমরা ডিপ্রেশানে পড়ি। তিন নম্বর, আমরা নিজেদের ফ্রেন্ড সার্কেলে বা কোনো মানুষের সাথে নিজেদেরকে কম্পেয়ার করি। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মানে প্রত্যক্ষ কারণ ডিপ্রেশানে স্টুডেন্ট লাইফে। ও গাড়ি করে কলেজ আসছে, আমি সাইকেল করে যাচ্ছি। ও এই কোম্পানির ব্যাগ ব্যবহার করছে, আমি এই কোম্পানির ব্যাগ ব্যবহার করছি। ও আইফোন ব্যবহার করছে, আমি নর্মাল কোনো একটা ফোন ব্যবহার করছি। ও এই কোম্পানির জামা প্যান্ট পরছে, আমি এই কোম্পানির পরছি, নর্মাল একটা পরছি। এগুলো ডিপ্রেশানের মানে অত্যন্ত উপযুক্ত কারণ, মানে এগুলো DEPRESSION আনবেই আনবে। পিয়ার প্রেশার তো আছেই ডিপ্রেশানের একটা মুখ্য কারণ। তো এই যে কিছু কারণ বললাম, আরও অনেক কারণ আছে। আবার কিছু সায়েন্টিফিক কারণ আছে যে আমরা সঠিকভাবে যদি আমাদের স্লিপ সাইকেল কমপ্লিট না হয় তাহলে আমাদের DEPRESSION আসে। এবার আমরা যদি সকালে মর্নিং ওয়াক বা ব্যায়াম ট্যায়াম যোগাসন না করি তাহলে DEPRESSION আসে। দেখো, এই যে কারণগুলোর কথা আমি বললাম, এই কারণগুলো থেকে এবার আমরা বেরোবো কী করে, বা এই রোগটা থেকে আমরা নিজেদের ডিল করব কী করে। আরেকটা কারণ সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল প্রবলেম। অনেক আমাদের বন্ধুবান্ধব থাকে যারা পড়াশোনার সাথে সাথে ইনকাম করতে শুরু করে, বা যাদের প্রচুর পয়সা আছে, এদের পয়সা দেখায়, আমরা সেগুলো থেকে ইনফ্লুয়েন্স হই যে আমরা তো কিছু করতে পারছি না, আমরা স্বাবলম্বী হতে পারিনি, ঠিক আছে। আমরা নিজের মনে এটা হয় আঠেরো উনিশ বছর কুড়ি বছর যখন হয় তখন মানে আমরা বাবার পয়সায় বসে বসে খাচ্ছি, এই জিনিসগুলো মনে হয়, হয় না যে তা না, ও চাকরি পেয়ে গেল আমি পেলাম না, এটা এক প্রকার কম্প্যারিজন, এটাও এক প্রকার প্রেশার নিজের ওপর। এই যে কারণগুলো আমি বললাম, এই কারণগুলোর সমস্ত যে এলিমেন্টসগুলো সেগুলো হচ্ছে বহির্মুখী, মানে আমরা বাইরের জগতের সাথে নিজেকে কম্পেয়ার করছি, নিজেকে এক্সপেক্ট করছি। ও যেমন বলবে আমি সেই রকম সেজে আসবো, ও যেমন বলবে আমাকে সেই রকম দেখতে হবে, আমি এমন সেজে আসবো যেন ও পছন্দ করে। সমস্তটাই বহির্মুখী, মানে বাইরের লোক যা বলবে আমরা তাই শুনে চলবো, সমাজ যা বলবে আমি সেইভাবেই চলবো। এই কারণে আমরা এত ডিপ্রেশনে ভুগি। এবার এই যে বিষয়টা, এই যে রোগটা খুব সহজ উপায়ে ডিল করা যায়, খুব সহজ। এটা যদি নিজের মধ্যে নিয়ে আসতে পারো তাহলে খুবই মানে উপযোগী হবে। তোমরা যদি এই দৃষ্টিটা অন্তর্মুখী কর, তুমি নিজেকে কিভাবে দেখতে চাও, তুমি নিজের মধ্যে কি কি হ্যাবিট ডেভেলপ করতে চাও, তোমার মধ্যে এক্সট্রা কি ফিচার্স আছে, সবার মধ্যে থাকে, সবার মধ্যে কিছু না কিছু ইউনিকনেস থাকে, সবার কিছু না কিছু জিনিস ভালো লাগে, সবার কিছু না কিছু জিনিস প্যাশন থাকে। কারোর হাতে আঁকা হতে পারে, কারোর ছবি তোলা হতে পারে, কারোর এডিটিং হতে পারে, কারোর কোনো ক্রিয়েটিভ জিনিস বানানোতে হতে পারে, কারো কেউ হ্যান্ডক্রাফটসের জিনিস খুব ভালো বানাতে পারে, বিশেষ করে মেয়েরা হ্যান্ডক্রাফটসের জিনিস খুব ভালো বানাতে পারে, তা কেউ ভালো আলপনা দিতে পারে, অনেক কিছু হয়। সেই ইউনিকনেসটা নিজের মধ্যে থেকে খুঁজে বের কর। এক নম্বর, তুমি যেমন আছো তেমনভাবেই নিজেকে অ্যাকসেপ্ট করো যে আমি এমনই। পরের ওপর থেকে নিজের ডিপেন্ডেন্সটা সরাও যে আমি কারোর ওপর ডিপেন্ডেন্ট নয়। আমি কলেজে ভর্তি হয়েছি, আমাকে পড়তে হবে, আমি টিউশন পড়তে যাব, আমাকেই বুঝতে হবে। আমি একশো বার কেন হাজারবার না বুঝতে পারলেও টিচারকে জিজ্ঞেস করবো, টিচার আমাকে যাই বলুক না কেন, একটা কথা মাথায় রাখবে, তুমি পয়সা দিয়ে পড়ছো, তুমি বিনা পয়সায় তার কাছে পড়তে যাচ্ছ না। এটা তোমরা ভুল করো, এটা আমরা ভুল করি। একটা টিচার সবসময় কি বলে, তুমি আমাকে একশো বার জিজ্ঞেস করো, আমি একশো বারই বুঝিয়ে দেবো। তুমি একশো বারই তাকে জিজ্ঞেস করবে, তুমি না বুঝতে পারলে মানে তাকে ডিস্টার্ব করার জন্য জিজ্ঞেস করবে আমি সেটা বলছি না, তাকে যে ইরিটেট করে দেবে জিজ্ঞেস করে করে সেটা আমি বলছি না, ইচ্ছে করে করে তাকে অনেকে থাকে এই কথাটার একটা ভুল প্রয়োগ করে, তাকে ইচ্ছে করে ইরিটেট করে উল্টো পাল্টা প্রশ্ন করে যাতে স্যার ইরিটেট হয়ে যায়, অথচ সেই প্রশ্নটার হয়তো কোনো ভ্যালুই নেই। তুমি ধরো এমন কোনো প্রশ্ন জিজ্ঞেস করছো যেখান থেকে আরও দশটা প্রশ্ন বা সেখান থেকে প্রবলেমটা সলভ হতে পারে, সেইরকম প্রশ্ন তুমি টিচারকে করবে, বারবার করবে, একবার নয় বারবার করবে। তোমার প্রশ্নের একটা খাতা করো যেখানে তুমি তোমার মনের প্রশ্ন লিখে রাখবে যে এই বিষয়টা থেকে, এই ফিজিক্স থেকে, কেমিস্ট্রি থেকে, ইংলিশ থেকে, বাংলা থেকে আমার এই এই প্রশ্নগুলো আছে, আমি তাকে জিজ্ঞেস করবো। নিজের প্রবলেমটা সলভ করবে, তার যতটা জ্ঞান আছে সে দেবে, তা না দিতে পারলে অন্য লোককে জিজ্ঞেস করবে, অন্য টিচারকে জিজ্ঞেস করবে, অসুবিধা তো কিছু নেই। প্রশ্ন আজে কিছু মানুষ করেছিল বলে এদের জীবনে এত কিছু আবিষ্কার হয়েছে, পৃথিবীতে এত কিছু আবিষ্কার কেন হয়েছে, তারা কিছু না কিছু প্রশ্ন করেছিল যে এটা কেন হয়, সে নিজেকেই করুক আর বাইরের কাউকেই করুক। তাই দৃষ্টিটা সবসময় অন্তর্মুখী, নিজেকে ইমপ্রুভমেন্ট করার জন্য যে যে কাজগুলো করা দরকার করো, দৃষ্টিটা সবসময় অন্তর্মুখী হবে। আর নিজেকে নয় মানে লোকের সামনে ভ্যালুলেস মনে করো যে আমি কিছু জানি না। মানে আমি বলছি না যে তুমি আন্ডার কনফিডেন্ট হয়ে যাও, তুমি নিজেকে জিরো করো কারোর কাছ থেকে যখন কিছু শিখবে বা তোমার বন্ধু বান্ধব যেমনই থাকুক, তুমি যে ধরনের পার্সনই হও না কেন, নিজেকে যখন নিজেকে যখন তৈরি করবে তখন তুমি জিরো হয়ে যাবে যে আমি কিচ্ছু জানি না এই বিষয়টা সম্পর্কে। নিজের মনকেও বলে দাও আমি কিচ্ছু জানি না, তাহলে কিন্তু তুমি এই বিষয়টা সম্পর্কে অনেক ইনফরমেশান জোগাড় করতে পারবে, এই বিষয়টা সম্পর্কে অনেক নলেজ জোগাড় করতে পারবে। তুমি বাচ্চা ছেলের মতো প্রশ্ন করো থাকে এটা কেন হয়, ওটা কেন হয়, তাহলে কী হবে, তোমার নলেজের যে ভাণ্ডারটা সেটা ভর্তি হবে, সঠিক জায়গা থেকে ভর্তি হবে। আর লোকের সাথে নিজেকে কম্পেয়ার করা বন্ধ করো, কারণ তুমি যে বিষয়টা নিয়ে কম্পেয়ার করছো পরবর্তীকালে তুমি যদি নিজেকে সেই পর্যায়ে নিয়ে যাও তাহলে তুমিও সেই জিনিসটা করতে পারবে। তুমি কি কলেজ থেকে বেরিয়ে তুমি এমন একটা পর্যায়ে নিজেকে নিয়ে গেলে, এমনভাবে নিজেকে ইমপ্রুভমেন্ট করলে তুমি কি আইফোন কিনতে পারবে না? তুমি কি মেটেরিয়ালিস্টিক জিনিসটাকে কিনতে পারবে না? এই এমন একটা জিনিস, একটা ওটা কি একটা রেয়ার জিনিস যে ওটা পৃথিবীতে একটাই আছে, আমি পারবো না কিনতে, এরকম তো নয়। বা একটাই জামা আছে, একটাই বিএমডাব্লিউ গাড়ি আছে পৃথিবীতে যেটা ওই পেয়েছে, আমি আর পাবো না, এরকম তো নয়। তুমি চাইলে তুমিও কিনতে পারো, তোমাকে সেই হিসেবে আর্নিং করতে হবে। পারবে তো নাকি না পারবে না? এটা তো সম্ভব, কিন্তু নিজেকে সেই পর্যায়ে নিয়ে যেতে হবে। আজকে সে নিজেই রোজগার করেই হোক বা তার নিজের পয়সা থাকা সত্ত্বেও সে যদি সেই গাড়িটা নিয়ে তোমার কাছে ফুটানি মারে বা তোমাকে যদি বলে যে দেখ দেখ আমার এই গাড়িটা আছে, তোর আছে, তুই আছিস, মানে সে যদি বোঝাতে যায়, এখন এই কথাটা কেউ বলে না, মানে এটা বোঝাতে যায় নিজের স্টেটাস দেখিয়ে, স্টেটাস, এটা স্টেটাস মানে আমি বিএমডাব্লিউতে আসছি মানে আমি অনেক বড় বাড়ির ছেলে, এরকম একটা ব্যাপার। তুমিও নিজেকে স্বাবলম্বী করো সেইভাবে, যেন আমিও এটা চড়তে পারি। দেখো আমি একটা কথা বলি, নিজের ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য ব্র্যান্ডেড জিনিস পরার বা ব্র্যান্ডেড জিনিস ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। মানে লোকের ব্র্যান্ড ভ্যালু এতটাই কম যার কিছুই নেই ভেতরে, তোমার ভেতরে অনেক কিছু আছে, এই জন্য তুমি সেটা বাইরে প্রকাশ করছো না। নিজের ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য, নিজের লোককে দেখানোর জন্য যে আমি ব্র্যান্ডেড, সেই জন্য তাকে ব্র্যান্ডেড জিনিস ব্যবহার করতে হচ্ছে। মানে বিষয়টা এমনই। কিন্তু তুমি যখন নিজেকে ইমপ্রুভমেন্ট করবে অন্তর্দৃষ্টি দিয়ে, দেখবে তুমি বাইরে কিছুই দেখাচ্ছ না, তো লোক তোমাকে অ্যাট্রাক্ট করবে, লোক তোমাকেই চাইবে। তোমার মধ্যে হয়তো তুমি হয়তো বলতে পারো আমার চুলগুলো কোঁচকানো, আমাকে দেখতে খারাপ, তা সত্ত্বেও তোমাকে লোকে ঢাকবে। এর একটা বড় উদাহরণ হচ্ছে এপিজে আব্দুল কালাম। কি মানের লোক তিনি ছিলেন, তাকে পৃথিবীর সবাই, ভারতের সবাই মিসাইল ম্যান বলে। তিনি নিজেকে তৈরি করেছেন, সেই জন্যেই বলে। অথচ তার মধ্যে সে, আমরা হিন্দিতে একটা শব্দ বলি না, দিখাওয়া, এই দিখাওয়া বলে কিছু ছিল না। তিনি যেমন, আমি সিম্পল, আমি সিম্পল, আমার একটা সিম্পল শার্ট প্যান্ট পরলেই আমার চলে যায়, মানে আমি তোমার কথা বলছি, আমি এইরকমই থাকবো, বেকার পাগল পাগল হয়ে থাকবে, অসুবিধা তো কিছু নেই বা কিছুই নেই, কিন্তু আমার যা আছে তোর তা নেই। আমি আসল জায়গায় খেলবো, তুই সারাদিন খেলছিস, আমি আসল মাঠে গিয়ে খেলবো। আসল খেলা তো সবার শেষে হবে, তাই না? সারা বছর পড়ার পর কে প্রথম মাসেই প্রচুর পড়ছে, কে দ্বিতীয় মাসেই প্রচুর পড়ছে, কে সারা বছর প্রচুর পড়ছে, আর কেউ সারা বছর না পড়েও পরীক্ষায় বেস্ট রেজাল্ট করে বেরিয়ে যাচ্ছে। ঠিক আছে, আসল খেলা শেষে হবে, কিন্তু খেলাটা তোমাকেই খেলতে হবে এবং নিজেকে সেই হিসাবেই তৈরি করতে হবে যেন আসল খেলায় বাজি মাত হয়। আমার সারা বছর কাউকে কিচ্ছু দেখানোর দরকার নেই, কাউকে কিচ্ছু বলার দরকার নেই, আমি এই স্ট্র্যাটেজিতে পড়াশোনা করি, আমি এইভাবে করি, আমি এইভাবে চলি, কারোর সাথে নিজেকে কম্পেয়ার করার দরকার নেই, কোনো পিয়ার প্রেশারের প্রয়োজন নেই। নিজের যেটা যেটা দরকার সেটা সেটা আমি নিজের মধ্যে ইমপ্রুভমেন্ট নিয়ে আসবো, না হলে কষ্ট করে ইনকাম করে করব। তুমি যখন পয়সা রোজগার কষ্ট করে করবে, তুমি যাই করো না কেন, তুমি ধরো কলেজের পাশাপাশি একটা স্টুডেন্ট তুমি পড়াও, একটা ক্লাস টেন বা ইলেভেনের স্টুডেন্ট তুমি পড়াও, সে তোমাকে মাসে হাজার টাকা দেয়। সেই টাকাটা দিয়ে তুমি যখন হাজার টাকা ইনকাম করবে না, তোমাকে নিজেকে স্বাবলম্বী বলে মনে হবে। তবে হাজার টাকা ইনকাম করে নিজেকে আম্বানি ভাবলে হবে না, এটাও মানুষ মানে ভুল করে ফেলে। ঠিক আছে, যদি আমি হাজার টাকা ইনকাম করে ফেলি মানে বা দু হাজার টাকা মাসে ইনকাম করি, আমি বললাম ও আমার তো বিশাল ব্যাপার, এটা কিন্তু খুব ভুল রাস্তা, এটা তোমাকে আবার জিরোতে নিয়ে চলে যাবে, মানে যেখানে ছিলে, যে DEPRESSION এ ছিলে আবার সেখানে নিয়ে চলে যাবে, কারণ তোমার মধ্যে একটা অহংকার বোধ ডেভেলপ হচ্ছে। ওটা তোমার পারিশ্রমিক, ওটা তোমার কষ্টের ফল। তুমি যে একটা স্টুডেন্টকে পড়াচ্ছ, তাকে যে সঠিক গাইডেন্স দিচ্ছ, সেটার জন্য তুমি ওইটা পাচ্ছ, সেটাকে তুমি সঠিক কাজে লাগাও। তুমি ইনকাম করছো, বাড়িতে কিছু পয়সা দাও, বাবাকে একটু হেল্প করো, মায়ের ফোনে রিচার্জটা করে দাও, নিজের ফোনে রিচার্জটা করো। এই কাজগুলো যখন তুমি করবে, নিজের মধ্যে অটোমেটিক কনফিডেন্স বাড়বে, কারণ তুমি পরিশ্রম করে পয়সা ইনকাম করছো। প্লাস তোমার যে ব্রেনটা যে ভুল জায়গায় লাগতো, যে সময়টা তুমি বেকার বাড়িতে বসে থাকতে, তুমি কিছু না কিছু করছো। তোমার যদি ইচ্ছে থাকে তুমি কোনো খুব ভালো আঁকতে পারো, ভালো আঁকে ভালো এঁকে তুমি সেগুলো ইনস্টাগ্রামে দিতে পারো, ফেসবুকে ছাড়তে পারো। কিছু কিছু ভালো দিনে, যেমন মাদার্স ডেতে হয়তো মায়ের ছবি আঁকলে, হয়তো কোনো ভালো দিনে স্বাধীনতা দিবসে তুমি কোনো স্বাধীনতা সংগ্রামী ছবি আঁকলে, সেগুলো তুমি পোস্ট করো, ভালো করে রং টং দিয়ে তুমি করলে, নিজের ক্রিয়েটিভিটিটা দেখাও। তুমি লোককে এমন কিছু দেখাও যেটা দেখে মানুষ ইন্সপায়ার হবে, যেটা থেকে মানুষ তোমার মতো আরও দশজন তোমার কাছে তোমাকে ডাকবে, তোমার প্রসেসটা জানবে, তুমি কীভাবে নিজেকে ইমপ্রুভমেন্ট করছো। তুমি এইভাবে নিজেকে তৈরি করো, তোমার দৃষ্টিটা সবসময় অন্তর্মুখী হবে। তুমি একটা জিনিস আর একটা জিনিস জানবে, যার কেউ নেই তার ভগবান আছে। তুমি ভগবানকে নিজের সাথী মনে করে চলো। ভগবান যদি তোমার হাতটা একবার ধরে ফেলে না, পৃথিবীর কারোর ক্ষমতা নেই যে তোমাকে কোনোভাবে আটকাবে, কারোর ক্ষমতা নেই। তুমি যদি ভগবানকে নিজের বন্ধু ভেবে ফেল যে আমার বন্ধু কেউ নেই, আমার শুধু ভগবানই বন্ধু, আমার ঈশ্বরই বন্ধু, আমার মা বাবাকে প্রণাম করাটাই হচ্ছে মেন কর্তব্য, আমার মা বাবাকে ভালোবাসাটাই, সম্মান করাটা হচ্ছে দিনের প্রথম কাজ। এগুলো যদি ভাবতে শুরু করো, নিজের DEPRESSION শব্দটা জীবনে আসবে না। STUDENT LIFE টা হচ্ছে আমাদের জীবনের অনেক কিছু সংশোধন করার, নিজেকে তৈরি করার লাইফ। এই সময় থেকেই সেই বীজটা তোমায় রোপণ করে দিতে হবে, সেটা বড় হয়ে তোমাকে ফল দেবে, পজিটিভ ফল দেবে। এটা অভ্যাসের ব্যাপার, কারোর দিকে তাকিয়ে লাভ নেই জীবনে। আমি যেমন আমি তেমন। সবাই দেখাচ্ছে কলেজে প্রফেসররা প্রশ্ন করছে, এটা হয়, সবাই উত্তর দিচ্ছে, ও সবাই কত জানে, সবাই কত বোঝে। তুমি মনে মনে ভাবছো আমি কিছুই জানি না, তুমি DEPRESSION এ চলে যাচ্ছ। আমি আসল খেলা পরীক্ষায় খেলে দেবো কি? তোমাকে যখন প্রফেসর প্রশ্ন করবে তুমি কনফিডেন্টলি উত্তর দিয়ে দেবে, সারা জীবন চুপচাপ, কোনো কথাবার্তা বলবে না। এমন প্রশ্ন করবো দশজন তোমার দিকে তাকাবে, মানে এমন তুমি ইন্টেলেকচুয়াল প্রশ্ন করবে, এমন ইম্পর্ট্যান্ট প্রশ্ন করবে, তারা শুনে ভয় লেগে যাবে তাদের। এইগুলো শুধুমাত্র অন্তর্দৃষ্টি দেখেই হয়। তুমি আশা করলে একটু মোটিভেশন পাচ্ছ বা ইন্সপিরেশন পাচ্ছ এই কথাগুলো শুনে। আর নিজের ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্যে ব্র্যান্ডেড জামা প্যান্ট, ব্র্যান্ডেড জিনিস ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তুমি যদি ব্র্যান্ডেড নিজেকে মনে করো, তুমি যদি নিজেকে রাজা ভাবো, তোমার আশপাশের সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তা তোমার রাজা, তুমি যে তোমার গুরুকে স্বয়ং ভগবান, তোমার গুরুকে তোমার মা বাবা, তুমি যাকে ধরে আছো সে হচ্ছে সর্বের সর্বা। তাকে পজিটিভলি সৎ পথে ডাকো, নিজেকে এইভাবে তৈরি করো। নিজের যদি পয়সার দরকার হয় তুমি ইনকাম করো, সৎ পথে ইনকাম করো, টিউশনই করো। তোমার যদি ভালো কিছু শেখানোর ইচ্ছা থাকে তুমি লোককে শেখাও। তোমার যদি ছোটোখাটো কোনো বিজনেস করার ইচ্ছা থাকে তুমি বিজনেস করো ছোটোখাটো, নিজের পয়সা নিজে ইনকাম করো, তুমি স্বাবলম্বী হবে। আজ বলবে কাল বলবে, পয়সা তোমার পকেটেই আসবে। তুমি একটা ভালো কলেজে পড়ো, আমি কথার কথা বলছি, তুমি ভালো একটা ভালো কলেজে পড়ো, তোমার পয়সার দরকার নিজের হাত খরচ চালানোর জন্য, বাবা হয়তো তোমাকে হাত খরচ দিতে পারছে না। তুই পাশাপাশি যদি একটা কোনো ছোটোখাটো একটা বিজনেস করো, ধরো তুমি যেগুলো আঁকো সেগুলো বিক্রি করো, আমি কথার কথা বলছি, যদি আঁকো যেগুলো বিক্রি করো, ইনস্টাগ্রামে ছাড়ো, ঠিক আছে? বা এখন তো অনেক উঠেছে স্ট্রিট পোর্ট্রেট, মানে মানুষ, আমি দেখছি কিছু কিছু সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, মানে মানুষ হেঁটে যাচ্ছে, মানুষ একটা অফিসে কাজ করতে গেছে, সেখানে একজনের ছবি, সে হেঁটে চলে যাচ্ছে, সে কাজ করছে, মানে সঙ্গে সঙ্গে এঁকে দিচ্ছে, গিয়ে তাকে দেখাচ্ছে, মানে সে তো দেখি অভিভূত হয়ে যাচ্ছে যে সঙ্গে সঙ্গে সে কী করে এই পোর্ট্রেটটা এঁকে ফেললো, ঠিক আছে? তোমার আঁকাটাকে অন্যভাবে মার্কেটিং করো, তুমি বিজনেস করো ছোটোখাটো। লোক হাতে বলবে এই কলেজের সাথে সাথে চায়ের ঠেলা খুলেছে, কি চপের ঠেলা খুলেছে, আজ বলবে কাল বলবে, পয়সা তোমার পকেটেই আসবে, পয়সা তার পকেটে যাবে না। সে কথা বলে কিছুই পাবে না, বিরুদ্ধে বদনাম করে তোমার এগেনস্টে চারটে উল্টো পাল্টা কথা বলে, ঠিক আছে, তোমার স্ট্যাটাসটাকে তোমার চোখের সামনে ডাউন করে দিয়ে কিচ্ছু পাবে না সে, একটা পয়সা পাবে না। কিন্তু সে তোমার কাছে আসবে, তার সঙ্গে দুটো কথা বলে, তুমি বরঞ্চ তাকে বলো দাদা আমার চপটা খেয়ে যান, আমি যে চপটা ভাজি ওটা খেয়ে যান, একবার খেয়ে দেখুন, তারপর আপনি বলেন। সে তোমাকে দুটো কথা বলবে, কিন্তু সে তোমার থেকে চপটা কিনে নিয়ে যাবে। যে তেলে ভাজা তুমি ভাজছো তুমি কিন্তু কিনে নিয়ে যাবে। বা যে ধরনের বিজনেস তুমি করছো, অনেকে রোলের বিজনেস করে, ঠিক আছে, অনেকে চায়ের বিজনেস করে, ছোটোখাটো কোনো নিজের বিজনেস, ছোটোখাটো নিজের কিছু কাউকে টিউশন পড়াচ্ছ, হয়তো দশটা বারোটা ছেলেকে তুমি টিউশন পড়াচ্ছ, বা অনেক ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়েদের তুমি পড়াচ্ছ, সেখান থেকে তোমার যে ইনকামটা হবে সেভাবে টিউশন পড়ানোয় কী আছে, কিন্তু পয়সাটা তো তোমার পকেটে আসছে, এটা তোমাকে তো বুঝতে হবে। দশটা স্টুডেন্ট যদি পাঁচশো টাকা করে দেয়, তো তুমি ভাবো না তোমার কত টাকা ইনকাম হচ্ছে, পাঁচ হাজার টাকা। তোমাকে একটা কোম্পানির প্রথমে ইন্টার্নশিপ স্টাইপেন্ড দেবে তোমাকে পাঁচ হাজার টাকা। কি প্রথমে ইন্টার্নশিপ করতে গেলেও সব কোম্পানি পয়সা দেয় না, তুই পাঁচ হাজার টাকা মাসে এমনি কামাচ্ছ, পরিশ্রম করেই কামাচ্ছ, সেখানেও পরিশ্রম করতে এখানেও পরিশ্রম করছো, অসুবিধা কী আছে? নিজের কনফিডেন্সটা সেই লেভেলে বাড়বে, নিজের যোগ্যতাটা বাড়বে। তো নিজেকে সেইভাবে বিল্ড করো। উদ্দেশ্যটা হচ্ছে নিজের দৃষ্টিটাকে অন্তর্মুখী করা, নিজেকে স্বাবলম্বী করা। অপরের দিকে তাকিয়ে কিছু লাভ নেই। সে সে তোমাকে ইচ্ছা করে ইনফ্লুয়েন্স করছে এই সমস্ত মানে জড়জগতের মেটেরিয়ালিস্টিক জিনিস দেখিয়ে, যাতে তুমি তার দিকে তাকাও, তাকিয়ে তোমার সময়টা নষ্ট করো, কিচ্ছু লাভ হবে না। তুমি যদি নিজের দিকে তাকাও, দশটা লোক তোমার দিকে তাকাবে, এই ছেলেটা এমন কি করে হয়ে গেল, তাই না? কারণ আমি এই জিনিসটা এক্সপিরিয়েন্স করেছি কলেজ লাইফে, সেই জন্যই তোমাদেরকে এত অভিজ্ঞতার সাথে বলতে পারছি। আমার যতটুকু অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা খুবই সীমিত, তা সত্ত্বেও আমি তোমাদেরকে সেই জন্যই বলতে পারছি। তো DEPRESSION থেকে বেরোনোর এটা একটা মূল উদ্দেশ্য। আর তুমি জানবে তোমার গুরু, তোমার মাথায় একজন যে হাত দেওয়া আছে সেটা হলো স্বয়ং ভগবান, তোমার মা বাবা। তুমি তাদেরকে দেখো, তুমি এমনি ওপর দিকে উঠবে, এমনি ওপর দিকে উঠবে, কারোর দিকে তাকানোর দরকার নেই। তুমি এমনি ব্র্যান্ডেড, তুমি ভাববে তোমার ফিল্ডে তুমিই রাজা, নিজেকে রাজা মানতে শুরু করো আজ থেকে, তুমিই রাজা। তো এই হলো আজকের ভিডিও। আজকের ভিডিওটা খানিকটা মোটিভেশনাল ইন্সপিরেশনাল টাইপ হয়ে গেল, DEPRESSION থেকে বের করার এই টপিকটা থেকে শুরু হলো এবং একটু ইন্সপিরেশন দিকে চলে গেল। যাক, তোমরা যদি DEPRESSION থেকে বেরোতে পারো এই ভিডিওটা শুনে বা নিজেকে একটু মোটিভেট করতে পারো নিজের কাজের দিকে, তাহলে দেখবে আমার সেটাতেই আনন্দ। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য বন্দে মাতরম, সকলে খুব ভালো থেকো। আর একটা শেষ কথা বলবো, বসে থেকো না, কিছু না কিছু করো। টাটা সবাইকে।